সোমবার কৃষ্ণনগর ডিএসএ স্টেডিয়ামে জিমনেশিয়ামের উদ্বোধন করলেন সাংসদ মহুয়া মৈত্র। সাংসদ মহুয়া মৈত্র তহবিলের টাকায় নির্মিত হয় অত্যাধুনিক এই জিমন্যাসিয়ামের। এর ফলে খেলোয়াড়রা বিশেষভাবে উপকৃত হবে। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক অরুণ প্রসাদ, পুলিশ সুপার অমরনাথকে, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, মহকুমা শাসক শারদতী চৌধুরী সহ একাধিক ব্যক্তিবর্গ। আমরা এ নিয়ে অতিরিক্ত আমরা এ নিয়ে জেলা শাসক অরুণ প্রসাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সাংসদ মহুয়া মৈত্র তহবিলের টাকায় নির্মিত হলো কৃষ্ণনগর স্টেডিয়াম অত্যাধুনিক জিমন্যাসিয়ামের।
পরিকাঠামোর জন্য যেইভাবে আমাদের একটা জিম আর এবং বিভিন্ন জিনিস যেগুলো লাগবে সেটা কিন্তু আমাদের এখানে ছিল না। তো আমরা কিন্তু ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় এমপি ম্যাডামকে। উনি কিন্তু ওনাদের যে এমপি ল্যাড ফান্ড যেটা আছে সেটা থেকে উনি একটা অতি সুন্দর যেটা state of the art gym আমাদের যে এখানকার যারা স্পোর্টস এনথুসিয়াস্ট আছে এবং ডিএসএ ডিএসএতে যারা স্পোর্টস পার্সনস যারা আছে তাদের জন্য উনি ওনার ফান্ড থেকে উনি একটা স্যাংশন করেছেন। আপনারা সকল যারা এখানে উপস্থিত আছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন কি জিমটা কত সুন্দর হয়েছে আর এবং এখানে স্টেট অফ the art যে বিভিন্ন জিমের যে একুইপমেন্টসগুলো আছে সেগুলো রাখা আছে। আমি আশা করব যারা আপনারা এই যে জিমের যে উপলব্ধিটা আপনারা সবাই প্রাপ্ত করবেন বলে, এবং জেলা পরিষদ এই স্কিমটাকে ইমপ্লিমেন্ট করেছে তার জন্য আমি জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম এবং এডিএম কে আমি বিশেষ ধন্যবাদ জাতীয় জেলার বাসিন্দা এবং যারা ক্রীড়ার সাথে যুক্ত যারা প্লেয়ার্সরা রয়েছে তাদেরকে আজকে আমরা এটা দিতে পেরেছি। আমি আহ, আহ, এই আহ, এই welcome স্পিচের সুযোগ নিয়ে আরও কয়েকটা আহ, বক্তব্য রাখতে চাই। আমাদের আহ, এখানে অফিসার ক্লাব আছে, যেখানে সুইমিং পুলটা আপনারা সবাই জানেন, সেটা নিয়ে প্রচুর আমাদের শহরের মধ্যে ডিমান্ড আছে। সকলেই এখানে সুইমিং শিখবার জন্য মানে কোচিং নিত। আমরা সেই সুইমিং পুলটাকে ভালোভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, যাতে আরও এখানে যারা সুইমিং শিখতে চায় তারা এখানে আসতে পারে। এবং নতুন আমরা পরিকাঠামো আহ, একটা নির্মাণ হয়েছে, যেটা আছে টেনিস কোর্ট, সেটা আজকে মাননীয় এমপি ম্যাডামের হাত দিয়ে উদ্বোধন হবে। তাড়াতাড়ির মধ্যে আমরা ওখানে টেনিস কোচিং, যেটা আমরা নদিয়াতে আমি শুনেছি দু হাজার বারো তেরোর আগে কিন্তু এখানে একটা টেনিস একটা হতো, কিন্তু আমরা এবার একটা সিনথেটিক কোর্ট বানিয়েছি, সেখানেও কিন্তু টেনিস কোচিংটা দেওয়া হবে। আমাদের নদিয়া জেলার মধ্যে টেনিসের একটা কালচারটাকে শুরু করবার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা এখানে উপস্থিত সমস্ত ক্লাব এবং তার ক্লাবের থেকে যে ছেলেমেয়েরা এসেছেন এবং তাদের আছে, তাদেরকে আমরা।